আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছে। আজ আপনাদের তৈরি করে দেখাবো হাতে তৈরি সেমাই অথবা চুটকি পিঠা, যে যে নামেই চেনে। এই সেমাইগুলো বাজারে কিন্তু এখন অ্যাভেলেবল পাওয়া যায়, তবে আমি হাতে তৈরি করে রান্না করব। হাতে তৈরি রান্না সেমাই খেতে কিন্তু দুর্দান্ত হয়, বাজারের কেনা সেমাই থেকে অনেক বেশি মজাদার। তো কথা না বাড়িয়ে চলুন মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। হাতে তৈরি সেমাই অথবা চুটকি পিঠা তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। অবশ্যই ময়দা দিয়ে তৈরি করতে হবে। দিয়েছি সামান্য একটু পরিমাণে লবণ। এখন ময়দার সাথে লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে আর টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত রুটি বা পরোটার জন্য যেমন ডো তৈরি করে নিই, এই ডোটা কিন্তু তার থেকেও অনেক বেশি টাইট হবে। যেহেতু চুটকি পিঠা তৈরি করব, নরম হলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। দেখুন ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন এই ডোটা কতটা টাইট করে তৈরি করেছি। রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এই ডোটা তৈরি করার সাথে সাথেই চুটকি পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। দেখুন এখান থেকে অল্প অল্প ডো নিয়ে আমি চুটকি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। সামনে একটু ডো নিয়ে আঙ্গুলের সাহায্যে অন্য হাতের তালুতে নিয়ে ডলে দিলেই অনেকটা ধানের মতো হবে। এমনটি হলেই বুঝতে পারবেন যে চুটকি পিঠা তৈরি হয়ে যাচ্ছে। তবে এই চুটকি পিঠাগুলো তৈরি করতে বেশ অনেকটা সময় লাগে, একসাথে বেশি তৈরি করা যায় না, অল্প অল্প করে তৈরি করে নিতে হয়। তো বলবেন তো বন্ধুরা, বাজারে তো অ্যাভেলেবল পাওয়া যায়, তাহলে কষ্ট করে বানানোর প্রয়োজন কি? এভাবে বানিয়ে নিলে খেতে কিন্তু অসম্ভব রকমের মজার হয়। একটু কষ্ট করলেই মিষ্টি পাওয়া যায়। আর স্বাস্থ্যসম্মত খাবার, নিজের হাতে তৈরি করা খাবার কাউকে খাওয়াতে পারার আনন্দটাই আলাদা। নিজের হাতে তৈরি করা খাবার কাউকে খাওয়াতে পারলে আমার কাছে তো অনেক বেশি আনন্দ হয়। জানি না আপনাদের কাছে কেমন মনে হয়, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সেজন্য আমি এই চুটকি পিঠাগুলো নিজের হাতে তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন চুটকি পিঠাগুলো আমি কীভাবে তৈরি করে নিচ্ছি। এক হাতের আঙ্গুলে সামান্য একটু আর ডো নিয়ে অন্য হাতের তালুতে ডলা দিলে কিন্তু এই চুটকি পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিতে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু চুটকি পিঠার ওপরে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দিয়েছি, দেখি বুঝতে পারছেন। এভাবে করে শুকনো ময়দা ছিটিয়ে দিলে একটা চুটকি পিঠার সাথে আরেকটা লেগে যাবে না, একদম ঝরঝরে থাকবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতেই কিন্তু বেশ অনেকগুলো চুটকি পিঠা তৈরি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন।
এভাবে করে একই প্রসেসে সবগুলো চুটকি পিঠা তৈরি করে নেব। তো সাথেই থাকুন, ফিরছি সবগুলো চুটকি পিঠা তৈরি হওয়ার পর। দেখুন, সবগুলো চুটকি পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখানে এক কাপ ময়দা দিয়ে আমি এতগুলো চুটকি পিঠা তৈরি করে নিয়েছি। এই চুটকি পিঠাগুলো অবশ্যই রোদ্রে শুকিয়ে নিতে হবে, এতে করে চুটকি পিঠার কালারটা অনেক বেশি সুন্দর থাকবে। দেখুন, আমি একদিনের পুরো রোদ্রে শুকিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু একটা লেগে নেই, দেখেই বোঝা যাচ্ছে। এভাবে করে আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারাও পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার সাথে থাকতে একদম ভুলবেন না। পরবর্তী ভিডিও আসছে এই চুটকি পিঠা রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।